কোনো একটা আঙুলে পচন ধরেছে, আমি যদি ইমিডিয়েট আঙুলটাকে কেটে বাদ না দিই, তাহলে ওই আঙুলটা আমার মৃত্যুর কারণ হবে, আমার পুরো জীবনটাকে শেষ করে দেবে। আমার কর্তব্য কি? ওই আঙুলটার মোহে পড়ে থাকা, নাকি আঙুলটাকে বাদ দিয়ে নিজের মতো করে জীবনটা কাটাতে শুরু করা? কারণ ওই আঙুলটা আর আমাকে সঙ্গ দিতে পারবে না। আর আঙুলটার সঙ্গ যদি আমি দিই, তাহলে আঙুলটা আমাকে ছেড়ে কথা বলবে না, আমাকে শেষ করে দেবে। এখন আমার উচিত আঙুলটাকে কেটে বাদ দেওয়া। আবেগে জীবন চলে না। আমি এখানে কোনো আঙুলের কথা বললাম না। তাই আমার 3 বছরের রিলেশন কি 4 বছরের রিলেশন সেটা ম্যাটার করে না। সে আমাকে রেসপেক্ট করে না, সে আমাকে ভালোবাসে না, তার জীবনে আমি কোনো মূল্য রাখি না। অতএব কারণে তার দিয়ে যাওয়া ওই 3টা বা 4টা বছরের জন্য আমি আমার অবশিষ্ট পুরো জীবনটাকে নষ্ট করতে পারি না। তাকে বাদ দিয়ে দেব, তেমনটাই করা উচিত, নতুবা পুরো জীবনটা কাঁদতে কাঁদতে কাটবে।